পারিবারিক কলহের জেরে বসত বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল সোমবার এমনকি বাড়ির পানীয় জলের একমাত্র ভরসা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কল সেটিও ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ এমন অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি জেলার চূড়াভাণ্ডার গ্রাম পঞ্চায়েতের ভাঙারহাট এলাকায় ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারের তরফে ময়নাগুড়ি থানায় অভিযোগ জানানো হয়েছে থানায় অভিযোগের বয়ানে জানা যায় রবিবার আনুমানিক রাত এগারোটা নাগাদ প্রতিবেশী বেশ কয়েকজন অতর্কিতে হামলা চালায় জ্যোৎস্না বড়ুয়া নামের এক মহিলার বাড়িতে সেই সময় ঘর বাড়ি ভাঙচুর করার পাশাপাশি বাড়িতে থাকা পানীয় জলের একমাত্র ভরসা পিএইচির কল সেটিও ভেঙে দেন বলে অভিযোগ এছাড়াও ঘরে থাকা নগদ কিছু টাকা ওই দুষ্কৃতীরা নিয়ে পালায় বলেও অভিযোগ এমনকি পরিবারের সকলকে প্রাণে মারার হুমকি এবং গ্রাম ছাড়া করার হুঁশিয়ারি দিয়েছে বলে অভিযোগ এই ঘটনায় সোমবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন জ্যোৎস্না বড়ুয়া নামের বয়স্কা ওই মহিলা অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ যদিও ঘটনায় জড়িত বিপক্ষ দলের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি যে কালকে বাড়ি বড় দাও নিয়ে আসছে আরো কয়টি যে ঘরে দরজা তালা বন্ধ করে দিয়ে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিব কেন এখন ওইখানে আমাকে থাকতে দিবে না বুঝি এইটাই বোঝা যায় যে আমাকে তাড়াবে এখান থেকে এই সেই জন্য এরকম রকম অত্যাচার শুরু করছে কারা করছে এটা কারা আমার পাশের বাড়ি কি নাম ওদের ওদের নাম হলো তপু শম্ভু রামকান্ত তরুণ হ্যাঁ ওই চারজন তো ওদের নামে কি এফআইআর করছেন থানায় হ্যাঁ এখন আর কি করছে আপনার বাড়িতে আর কি কি করছে আর ওই যে আমার যে জল খাই সরকারি কল আছে ট্যাঙ্কল ওইটা আর কি ওইটা ভাঙে ওইটা মানে তুলি নিয়ে চলে গেছে মার্সেল না কি তোমার

না ওটা তো তো শাস্তি জন্য কথা দেখুন জ্যোৎস্না রায় উনি আমার পরিচিত এবং দীর্ঘদিনের আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে কালকে রাত্রিবেলা মোটামুটি সাড়ে এগারোটার দিকে হঠাৎ করে ওনার ফোন পেলাম এবং উনি ফোনের মাধ্যমে জানালেন যে ওনার বাড়িতে চারজন দুষ্কৃতী তারা লোহার রট হাসুয়া সহযোগে ওনার বাড়িতে আক্রমণ করে ওনার বাড়ি প্রচুর করে এবং ওনার যে বিধবা ভাতা সেই ভাতার যে টাকা সেই তিন হাজার টাকাও নাকি লুট করে নিয়ে যায় তারপরে পুলিশ প্রশাসনকে আমরা ফোনের মাধ্যমে জানাই এবং ময়নাগুড়ি থানার পুলিশ সেখানে যায় সেখান থেকে একজন আসামিকে পুলিশ তুলে নিয়ে আসে আজকে আমরা জ্যোৎস্না রায় যিনি আছেন ওনাকে নিয়ে আজকে আমরা থানায় আসলাম এবং ওনার এগেনস্টে ওদের যে চারজন কালকে এই ঘটনা ঘটে মানে ঘটেছিল তাদের বিরুদ্ধে আমরা ময়নাগুড়ি থানায় একটি অভিযোগ দায়ের করলাম দেখুন আমরা চাচ্ছি যে উনি একজন বিধবা মানুষ উনি আরা মানুষ দুজন সন্তানকে নিয়ে এখন থাকেন ময়নাগুড়ি থানার পুলিশ প্রশাসন উনি ওনার সেফটি এবং সিকিউরিটির ব্যবস্থা করুক আছে যে বাকি তিনজন তাদেরকে গ্রেপ্তার করুক এবং বাকিটা তো আইনের ব্যাপার